আর্টিস্টকে মেনশন করে যেটা বলেছে ওটা একটা ক্যারেক্টার প্লে ছিল, ব্যক্তি অপু বিশ্বাস নিশ্চয়ই ছিল না। আর চলচ্চিত্রে যে অভিনয় শিল্পীরা করেন তারা তাদের ক্যারেক্টার প্লে করে। উনি যাকে কেন্দ্র করে বলেছিল ওটা একটা ব্যক্তি মানুষের প্রেজেন্টেশন।
কয়েকদিন কয়েকদিন আগে আমরা দেখলাম হচ্ছে যে টনি বারিশ হকের একটা হচ্ছে যে একটা বিষয়টা দ্বন্দ্ব ছিল, এখানে হচ্ছে পোশাক নিয়ে একটা ইয়ে হয়েছিল। আমি একটা প্রশ্ন করেছিলাম সীমান্তকে, বারিশ হকের জামাই, সেখানে আমার প্রশ্নের সে উত্তরে বলেছিল যে অপু বিশ্বাস হচ্ছে যে সিনেমায় শর্ট ড্রেস পরে, এই বিষয়টা তার যে ড্রেসটা ছিল সেই ড্রেসটা কিন্তু আমরা এই সমাজে কিন্তু ওটা আমাদের যায় না। সেখানে দেখা যাচ্ছে যে দিদির শর্ট ড্রেসের কথা সে তুলে ধরলো, এটা না যদি দুটো কথা বলছে।
উনি যদি নিজেকে ডিরেক্টর বলে থাকেন তো ডিরেক্টরের প্রথম ইথিক্স হচ্ছে একটা ক্যারেক্টারকে প্লে করতে হয়, ব্যক্তিকে নয়।
হ্যাঁ, যাও না কেন, ব্যাগ সম্ভবই তো বলো, যাও।
তো উনি আর্টিস্টকে মেনশন করে যেটা বলেছে ওটা একটা ক্যারেক্টার প্লে ছিল, ব্যক্তি অপু বিশ্বাস নিশ্চয়ই ছিল না। আর উনি যাকে কেন্দ্র করে বলেছিল ওটা একটা ব্যক্তি মানুষের প্রেজেন্টেশন ছিল, কারণ একটা অ্যাওয়ার্ড ফাংশন ছিল। তো অ্যাওয়ার্ড ফাংশনে মানুষ ব্যক্তি জায়গা থেকে গিয়ে অ্যাওয়ার্ড রিসিভ করে, আর চলচ্চিত্রে যে অভিনয় শিল্পীরা করেন তারা তাদের ক্যারেক্টার প্লে করে। সেই সময় অভিনেত্রীরা বা অভিনয় শিল্পীরা তাদের নিজের উপস্থিতিটা রাখে না।
দিদির কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই সময় হচ্ছে নারীদের নিরাপত্তার বিষয়টা যদি আপনি সেফটির বিষয়টা যদি আপনি আপনার মতন করে একটু বলেন আর কি, যে আসলে ঘরে ফিরে বা হচ্ছে কাজে বিষয়টা, এটাই।
হ্যাঁ, এটা এটাই লাস্ট, এটাই লাস্ট, এটাই। হ্যাঁ
ভালো একটা প্রশ্ন।
হ্যাঁ, এটা সবাই গ্রহণ করবে।
হ্যাঁ, শেষ করে দাও।
প্রথমেই বলবো যে আমি একজন নারী, আমি একজন মা, এটা আমার সর্বপ্রথম পরিচয়। তো সেফটি সিকিউরিটির ক্ষেত্রে মনে হয় যে অপর প্রান্তে যে মানুষগুলো আছে তারা আমার ভাই, ব্রাদার, আপনজন কেউ। এটা আসলে আমি একটি কথাই এক বাক্যে বলতে চাই যে আমাদের প্রত্যেকটা মানুষের মেন্টালিটি ঠিক পারিবারিক জায়গাটা নিতে হবে। অপর প্রান্তের মানুষ যে আমাকে বাজেভাবে ট্রিট করছে, সে বেলা সে তারও তো বাসা আছে, বাসায় যাচ্ছে, তার হয়তো বোন আছে, মা আছে, ওয়াইফ আছে বা মেয়ে সন্তান আছে। যখন তারা চিন্তা করবে যে আমার ঘরেও ঠিক এই চারটা পজিশনের মানুষ আছে, আর আমি যে মানুষকে ট্রিট করছি সেও ঠিক তারও কারো হয়তো বা ওয়াইফ, মেয়ে, সন্তান, মা। তো এটা যখন মানসিকভাবে সৃষ্টি হবে তখন আমার মাঝে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। কারণ এইটা কখনোই আপনাকে আমি বাধা দিয়ে, আপনি আমাকে বাধা দিয়ে কন্ট্রোল করা সম্ভব নয়।
ও আচ্ছা আচ্ছা,
এটা আমাদের নিজেদের নিজেদের জায়গা থেকে সৃষ্টি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আমি দিয়ে দিচ্ছি।
Thank you.
হ্যাঁ।